পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে আপনাকে শিক্ষা আর চিকিৎসার জন্য কোনো ধরনের অর্থ দিতে হয় না। দারিদ্র্য নামক জিনিসটি এদেশে দূর দূরান্তেও দেখা যায় না। হ্যাঁ, আমরা সেই দেশের কথা বলছি যেখানে রাজা হাসান আল বলকিয়া একশো দুইশো গাড়ির মালিক নয়, বরং সাত হাজারটি গাড়ির মালিক, যার মধ্যে পাঁচশোটি কোটি টাকার রোলস রয়েলস। এদেশের মসজিদগুলোর সৌন্দর্য দেখলে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। এশিয়া মহাদেশে এটা একটা খুব সুন্দর দেশ। এই দেশের সাথে সম্পর্কিত প্রতিটা বিষয় আজ তুলে ধরব ভিডিওতে। এটি জনসংখ্যার দিক থেকে খুব ছোট একটা দেশ, যেখানে জনসংখ্যা মাত্র চার লক্ষ তেত্রিশ হাজার। দেশের জনসংখ্যার ঘনত্ব সম্পর্কে কথা বললে এখানে আপনি প্রতি বর্গ কিলোমিটারে তিরাশি জন লোক দেখতে পাবেন। এখানে আশি শতাংশ লোক শহরেই বাস করে আর কুড়ি শতাংশ লোক গ্রামে। বন্দর সেরি বাগায়ন ব্রুনাইয়ের রাজধানী, যা একটি দুর্দান্ত পর্যটন স্থান। শহরের কিছু অংশ জলজ এলাকায় বিস্তৃত, আবার কিছু অংশ শুষ্ক ভূমি। শহরটি সুন্দর সৈকত দ্বারা বেষ্টিত, যা সারা বিশ্ব থেকে স্কুবা ডাইভিং উৎসাহীদের আকর্ষণ করে। এখানে নির্মিত সোনার গম্বুজ বিশিষ্ট সুলতান ওমর আলী শাহাবুদ্দিন মসজিদটি এর চমৎকার নকশার জন্য পর্যটকদের কাছে বেশ বিখ্যাত। দেশের অধিকাংশ মানুষ মুসলমান এবং মানুষ ইসলাম ধর্মকে খুব ভালোভাবে অনুসরণ করে। এখানকার মানুষ অন্য ধর্মের মানুষকে সম্মান আর ভালোবাসা দেয়। এখানে যে কোনো মসজিদে গিয়ে আরামে সময় কাটাতে পারবেন। এখানে মসজিদে যেতে হলে মসজিদের ড্রেস কোড মেনে চলতে হয়। এদেশের প্রতিটি মানুষেরই গাড়ি রয়েছে। দুই হাজার সতেরো সালে প্রকাশিত পরিসংখ্যানে এটি প্রকাশ করা হয়েছিল যে এখানে প্রতি দেড় জনে একটি গাড়ি ছিল। আপনি এখানে একাধিক বিলাসবহুল গাড়ি দেখতে পাবেন। এখানে অডি গাড়িও ট্যাক্সি হিসেবে ব্যবহার করা হয়। এখানে স্থূলতা মানুষের মধ্যে সবচেয়ে বড় সমস্যা, যার কারণে মোট জনসংখ্যার একান্ন শতাংশই স্থূল। এখানকার সরকার এ ব্যাপারে খুবই সিরিয়াস, কিন্তু এখন পর্যন্ত এই ক্রমবর্ধমান পরিসংখ্যান বন্ধ করা কঠিন হয়ে পড়ছে। এছাড়া এখানকার স্কুলগামী শিশুরাও অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে। এটি বিশ্বের কয়েকটি দেশের অন্তর্ভুক্ত যেখানে মানুষকে বিনামূল্যে শিক্ষা আর বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। এখানকার মানুষ কেবল নিজের জন্য অর্থ উপার্জন আর ব্যয় করতে চায়। এদেশে অর্থের অভাব নেই এবং এমন পরিস্থিতিতে এখানকার মানুষকে না তাদের সন্তানদের লেখাপড়ার কথা ভাবতে হয়, না অন্য কিছু নিয়ে। কিন্তু ব্রুনাইয়ে সমকামীদের জন্য কোনো স্থান নেই। দুই হাজার চোদ্দ সালে এই ধরনের ব্যক্তিদের জন্য একটি নিয়ম করা হয়েছিল যে দশ বছরের কারাদণ্ড দেয়া হবে। দুই হাজার উনিশ থেকে তা আরও কঠোর করা হয়েছে। এখানকার নিয়ম এতই কড়া যে এখানে কেউ চাইলেই অপরাধ করতে পারে না। এদেশে যে একবার অপরাধ করতে গিয়ে ধরা পড়ে তাকে কঠিনতম শাস্তি দেয়া হয়। আজও ব্রুনাইতে এমন অনেক শাস্তি রয়েছে যার নাম এখানকার মানুষের অবস্থা খারাপ করে দেয়। তাই এদেশে কেউ অপরাধ করে না, কারণ সে জানে ধরা পড়লে তাকে লাঠি দিয়ে পিটিয়ে প্রাণ কেড়ে নেওয়া হবে। এমন শাস্তির ভয়ে দেশে কেউ অপরাধ করার কথাও ভাবে না। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এখানে আপনি রাতের বেলা একা একা ঘোরাঘুরি করতে পারবেন কোনো ভয় ছাড়াই এবং কেউ আপনাকে বিরক্ত করবে না। ব্রুনাইয়ে মদ্যপান করা সহ যে কোনো ধরনের নেশা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ এ ধরনের কাজ করতে গেলে তাকে বিপজ্জনক শাস্তিও দেয়া হয়। পর্যটকরা যারা এখানে আসেন এবং অমুসলিম, তাদের জন্য ভালো জিনিস হলো যে তারা তাদের সাথে দুই লিটার পর্যন্ত অ্যালকোহল নিতে পারে এবং তারা এটি পান করতে পারে। স্থানীয় জনগণের জন্য এটি কেনা বেচা বেআইনি। আদাই আদাই নৃত্য তাদের একটি ঐতিহ্যবাহী নৃত্য এবং মালয়েশিয়ার দারুসালাম, সাবাহ এবং লাবুয়ানে পরিবেশিত হয়। এই নৃত্য জেলেদের জীবনভিত্তিক। ব্রুনাইয়ের মুদ্রার নাম ব্রুনাই ডলার।
ব্রুনাইয়ের আয়ের প্রধান উৎস হল পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস, যা এশিয়া, জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীনে, দক্ষিণ কোরিয়া এবং ভারতের থেকে প্রতি বছর বিপুল পরিমাণে রাজস্ব পাওয়া যায় এবং সে কারণেই এই দেশ এত ধনী হয়েছে। খেলাধুলার দিক থেকে দুর্বলতম দেশগুলোর একটি এটি, কিন্তু উনিশশো নিরানব্বই সাল থেকে এটার অনেক উন্নতি হয়েছে এবং ফুটবল এখানকার মানুষের মধ্যে খুবই বিখ্যাত। উজ্জ্বল পোশাক পরা ব্রুনাইয়ের মানুষের বেশ পছন্দের। এখানকার লোকেরা বিশ্বাস করে যে এই ধরনের পোশাক পরলে সৌভাগ্য আসে। মনে করা হয় রঙিন পোশাক পরলে তাদের ভাগ্যও উজ্জ্বল হবে। এই লোকেরা হলুদ রঙের পোশাক পরতে সবচেয়ে বেশি পছন্দ করে। এদেশের মানুষ অনেক পরিশ্রমী। এখানে কাজ মানে কাজ এবং এখানকার মানুষ অন্তত নয় থেকে দশ ঘন্টা পরিশ্রম করে। এখানকার মানুষ পূর্ণ নিষ্ঠার সাথে তাদের কাজ করে, যা প্রশংসনীয়। এ কারণেই এখানকার সরকারি চাকরিতে যারা আছেন তারা তাদের দেশের জন্য এবং দেশের উন্নতির জন্য ব্যাপকভাবে অংশগ্রহণ করছেন।